নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের 2nd unit test 2025-এ সমন্বয় সাধনের সক্ষমতার চতুর্থ এবং পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম শ্রেণীর 2nd unit টেস্টের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রত্যেকটি স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসগুলি করে নিও এবং তোমাদের সমন্বয় সাধনের সক্ষমতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় নম্বর স্কুলটিও আলোচনা করিয়ে দিয়েছি। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ নম্বর স্কুল দুটির নাম হলো রামকৃষ্ণ মিশন সারদা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শাখা 2 এবং বার্লো বালিকা প্রাথমিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে সাজিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে হবে আকাশ, আ কয় আকা তালব্য স। এটা সাজিয়ে লিখলে হবে বিড়াল, বয়সী রসনাকা ল বিড়াল। দুইটা বলেছে বাক্য গঠন করো যে কোনো দুটি। আমি, তুমি, সে, পাখি, মাঝে লেখা আছে ফল, খায়, খাও, খাই। এই প্রশ্নটি তোমাদের আগের পৃষ্ঠাটিতেই আমি করিয়ে দিয়েছি। আমি ফল খাই, এখানে লিখে দেব আমি ফল খাই। তুমি ফল খাও, তুমি ফল খাও। আর দুটো কি হবে? সে ফল খায়, পাখি ফল খায়। তিনেরটা বলেছে ছবি দেখে ইংরেজি লেখো। আমরা এখানে একটি পেয়ালার ছবি দেখতে পাচ্ছি, মানে কাপের ছবি দেখতে পাচ্ছি। This is a cup, CUP। এখানে একটি ডিমের ছবি দেখতে পাচ্ছি, ডিম ইংরেজি egg. This is an egg. An হলো কেন? কারণ এটা তো ভাওয়েল, ভাওয়েলের আগে অ্যান হয়, তাই এখানে হলো this is an egg. তারপরে চারেরটা বলেছে সাজিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে হবে shop, SHOP, shop মানে দোকান। এটা সাজিয়ে লিখলে হবে ফগ, ফগ মানে কি? কুয়াশা। পাঁচেরটা বলেছে দাগ দিয়ে মিল করো। 8 যোগ 1, 8 আর 1 যোগ করলে কত হবে? 9। দেখো 9-এর সাথে মিলিয়ে দেবো। 3 আর 3 যোগ করলে কত হবে? 6, 6-এর সাথে মিলিয়ে দেবো। 5 আর 0 যোগ করলে হবে 5, 5-এর সাথে মিলিয়ে দেবো। এবার এদিকে বিয়োগ দেওয়া আছে, 9 বিয়োগ 0 কি হয়ে যাবে? 9। 8 বিয়োগ 3, 8 থেকে 3 বাদ দিলে হয়ে যাবে 5। 7 বিয়োগ 1, 7 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 6। এইভাবে এগুলো মেলাতে হবে।
ছয়টা বলেছে শব্দ তৈরি করো। দেখো মাঝে ওপি লেখা আছে আর এখানে M T C R H এগুলো দিয়ে তোমাদের মিলিয়ে শব্দ তৈরি করতে হবে। M O P mop, M O P mop, T O P top, এখানে দুটো লিখতে বলা হয়েছে, দুটো লিখে দিলাম। আর দুটো কি হবে? C R O P crop হবে একটা, আর এইচ ও পি হপ হবে একটা। সাতেরটা বলেছে use the letters to make meaningful words any three. এই যে আমরা এখানে লেটার্স গুলো দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে তোমাদের তিনটি ওয়ার্ড লিখতে হবে। এখান থেকে নিয়ে কি কি হবে? PEN pen মানে কলম, MAT mat মানে মাদুর, SUN সান মানে সূর্য। আমি এই তিনটে লিখে দিলাম। আটেরটা বলেছে বাক্স থেকে কথা নিয়ে শূন্যস্থান পূরণ করো। বাক্সে দেওয়া আছে ঢং ঢং, মরমর, চটপট, মিটি মিটি, মিট মিট, শন শন আর ঝিলঝিল। বক ড্যাশ করে যায়, বক মিটি মিটি করে যায়, মিটি মিটি। ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। ডালটা ড্যাশ করে ভেঙে গেল, ডালটা মর মর করে ভেঙে গেল, মর মর করে ভেঙে গেল। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও, চটপট। আকাশে তারাগুলি ড্যাশ করছে, আকাশে তারাগুলি মিটমিট করছে, মিটমিট করছে। ড্যাশ করে হাওয়া বইছে, শন শন করে হাওয়া বইছে, শন শন করে। আলো পড়ে নদীর জল ড্যাশ করছে, আলো পড়ে নদীর জল ঝিলঝিল করছে। নয়টা বলছে খোপের ভিতর ঠিকঠাক সংখ্যা বসাও। 4 লেখা আছে, দেখো চারের দিকে কিন্তু হামুকটা দেওয়া আছে, তার মানে এখানে আমাদের ছোট সংখ্যা লিখতে হবে। চারের ছোট সংখ্যা 2 লিখতে পারো, 3 লিখতে পারো, 1 লিখতে পারো। এখানে 6 লেখা আছে আর এদিকে হামুকটা দেওয়া আছে, তার মানে 6-এর ছোট সংখ্যা লিখবো, 4 লিখতে পারি। 8 লেখা আছে, এদিকে হামুক দেওয়া আছে 8-এর দিকে, তার মানে 8টা বড় সংখ্যা, এর ছোট সংখ্যা বসাতে হবে। 8-এর ছোট সংখ্যা 5 লিখতে পারি। 9 লেখা আছে, 9-এর দিকে হামুক দেওয়া আছে, তার ছোট সংখ্যা 7 লিখতে পারি। এখানে 7 লেখা আছে, 7-এর দিকে হামুক দেওয়া আছে আর এখানে কোনটা করা আছে, তাহলে এখানে আমরা 6 লিখতে পারি। দশেরটা বলেছে নিচের অঙ্কটি সমাধান করো। দোকানের কাছে 8টি মাছ আছে, একটি লোকের হাতে 2টি মাছ আছে, তাহলে মোট কয়টি মাছ আছে? সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দোকানের কাছে 8টি মাছ, লোকটির হাতে 2টি মাছ, তাহলে 8 আর 2 কত হবে? 8 আর 2 যোগ করলে হয়ে যাবে 10, তাহলে 10-এর মাথায় টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপরে 11 প্রশ্নটি বলেছে দেখো একটি আপেলের ছবি এঁকে রং করো। তোমরা একটি আপেলের ছবি আঁকবে এবং রং করবে, এটা আর আমি তোমাদের করে দেখাচ্ছি না।
এবার পঞ্চম স্কুলটি আলোচনা করিয়ে দেবো, দেখে নাও। পঞ্চম স্কুলগুলির নাম হলো নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক, Arambagh girls junior basic school এবং ফলতা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম FP school. এই স্কুলগুলি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি দিয়েছি ক ও খ বাক্স থেকে শব্দ নিয়ে দুটি বাক্য বানাও। ক বাক্সে কি লেখা আছে? নৌকা, গান, বাতাস, জামা, ভাই, কোকিল। আর খ বাক্সে লেখা আছে গাইছে, ভাসে, পড়ে, বয়, পড়ছে, ডাকে। দেখো নৌকা কি হবে? গাইছে, ভাসে, পড়ে, বয়, পড়ছে না ডাকে? নৌকা কি হবে? ভাসে। নৌকা ভাসে। গান গাইছে, গান গাইছে, দুটো লিখতে বলেছে, দুটো লিখে দিলাম। আর কি কি হবে? বাতাস বয় হবে, জামা পরে হবে, ভাই পড়ছে, কোকিল ডাকে। দুয়েরটা বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। এটা সাজিয়ে লিখলে হবে সরিষা, সরিষা। এটা সাজিয়ে লিখলে হবে মৌমাছি, মৌমাছি। তিনেরটা বলেছে কথায় লেখো 7, দন্তস্বয় আকার 10 7, 4 6 আকার র 4। চারেরটা বলেছে ফাঁকা জায়গায় সঠিক উত্তর লেখো। 7 বিয়োগ 2, 7 থেকে 2 বাদ দিলে কত হবে? 5। 2 পর 3 4 5 6 7। 8 যোগ 4, 8 আর 4 যোগ করলে কত হবে? 12। 8 পর 9 10 11 12। পাঁচেরটা বলেছে আগে ও পরে কোন সংখ্যা বসবে। মাঝে কত সংখ্যা লেখা আছে? 29। 29-এর আগে হয়ে যাবে 28, 29-এর পর হয়ে যাবে 30। 28, 29, 30। তারপরে লেখা আছে 41, 41-এর আগে কি হবে? 40, 41, 41-এর পর হয়ে যাবে 42। ছয়েরটা বলেছে take words from the chart and fill in the blanks. Chart থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। সিস্টার, মাদার, আন্ট লেখা আছে, মাঝে মাই লেখা আছে, ব্রাদার, ফাদার আর আঙ্কেল লেখা আছে। She is my, দেখো ড্যাশ দেওয়া আছে, মাঝে এন লেখা আছে আর এখানে ড্যাশ দেওয়া আছে, কি হবে? সি দেওয়া আছে, সি মানে কি মেয়েদের ক্ষেত্রে বসবে, তাহলে দেখো এন, মাঝে এন এটাতে আছে, তাহলে কি হবে? She is my aunty, aunt, AUNT, aunt. He is my, F A লেখা আছে, হি তো ছেলেদের ক্ষেত্রে বসে, আর এফ এ লেখা আছে, কি হয়ে যাবে? Father. He is my father, FATHER। She is my, she মেয়ের ক্ষেত্রে বসে, আর এখানে এস লেখা আছে, কি হয়ে যাবে? Sister. She is my sister. My M লেখা আছে, dash loves me, my mother, MOTHER, my mother loves me. সাতেরটা বলছে বাক্যগুলি সাজিয়ে লেখো। গায় বনে গান পাখি, এটা সাজিয়ে লিখলে কি হবে? পাখি বনে গান গায়, পাখি বনে গান গায়। ফুল ডালে ফোটে ডালে, কি হবে? ডালে ডালে ফুল ফোটে, ডালে ডালে ফুল ফোটে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। আটেরটা বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে লেখা আছে তুমি বাঁশি আম, আর ডান স্তম্ভে লেখা আছে পাকে বাজে এসো। তুমি কি হবে? তুমি এসো, বাঁশি বাজে, আম পাকে। নয়টা বলেছে rearrange the letters to make meaningful words. এটা সাজিয়ে লিখতে বলেছে। এটা সাজিয়ে লিখলে কি হবে? Green, GREEN, green. এটা সাজিয়ে লিখলে হবে book, BOOK, book. দশেরটা বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, একটি করে দেওয়া হলো। 9 বিয়োগ 3, 9 থেকে 3 বাদ দিলে কত হবে? 6। দেখো এখানে 6 আছে, 6-এর সাথে মিলিয়ে দেবো। 6 বিয়োগ 2, 6 থেকে 2 বাদ দিলে হবে 4, 4-এর সাথে মিলিয়ে দেবো। 7 বিয়োগ 2, 7 থেকে 2 বাদ দিলে হবে 5, 5-এর সাথে মেলানোই আছে। 11টা বলছে খোপের ভিতর বড় বা ছোট চিহ্ন বসাও। 6 আর 3 এই দুটি সংখ্যার মধ্যে 6টা বড়, 6-এর দিকে হামুখ হয়ে যাবে। 4 আর 5 এই দুটি সংখ্যার মধ্যে 5টা বড়, 5-এর দিকে হামুখ হয়ে যাবে। 6 আর 7, 7টা বড়, 7-এর দিকে হামুখ হয়ে যাবে। 12টা বলেছে একক দশক বসাও। 1 10 2, দেখো 1 10 2 কত হয় এখানে? 12। 1 10 2, দুইটাতেই একের ঘরে লেখা আছে। 1 10 5 কত হয়? 15। 1 10 5। 13টা বলেছে শূন্যস্থান পূরণ করো। আমাদের ড্যাশ, আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলো আম, বলে সে যে বলো রাম। 14টা বলেছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। বাক্সে কি কি শব্দ দেওয়া আছে? চক চক, শন শন, ঢং ঢং, মরমর। পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে, চক চক করছে। পিতলের ঘটি মাজার পর চক চক করছে। ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। ডালটা ড্যাশ করে ভেঙে গেল, ডালটা মরমর করে ভেঙে গেল, মরমর করে ভেঙে গেল। ড্যাশ করে হাওয়া বইছে, শন শন করে হাওয়া বইছে, শন শন করে হাওয়া বইছে। 15টা বলেছে ইংরেজিতে বানান লেখো। 1 7 কি হয়? 17, SEVENTEEN, 17। 1 3 কি হয়? 13, THIRTEEN, 13। 16টা বলেছে write the names of the given pictures. এখানে যে ছবিগুলো দেওয়া আছে সেগুলোর নামগুলো তোমাদের এই শূন্যস্থানে লিখতে হবে। আমরা এখানে একটি টুপির ছবি দেখতে পাচ্ছি, সাহেবি টুপি। সাহেবি টুপি ইংরেজিতে hat. This is a hat.
এখানে আমের ছবি দেখতে পাচ্ছি, আম ইংরেজি কি mango. This is an mango, M A N G O. Put letters in the boxes to make meaningful words. দেখো এখানে ওপি লেখা আছে, এই চারটে ঘরে আমরা কি লিখবো? T O P top, P O P pop, H O P hop, আর কি হবে S H O P shop. 18টা বলেছি সব থেকে বড় সংখ্যাটি গোল করো। 20, 71, 27, 30, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা হলো 71। এইভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার চতুর্থ এবং পঞ্চম স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।